নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানা গেল আজকে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। এছাড়াও যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা হয়নি, তাদের করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে ফর্ম জমা করতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে জমি কিনেছেন সেই জমির পরিমাণ কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কৃষকদের জন্য আরও নতুন কিছু আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি পাঁচ হাজার ও দু হাজার টাকার ঘোষণা। হিমঘরে আলু রেখে এবার চাষিরা বড় লোকসানের মুখে। তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার। কৃষকরা আমাদের সমাজের আসল ভরসা। তাদের পরিশ্রমেই আমরা প্রতিদিন পাই পেট ভরে খাবার, পরনের জন্য কাপড় আর একটা নিরাপদ জীবনযাপন। ভোর না হতেই তারা মাঠে নামেন, রোদ বৃষ্টি উপেক্ষা করে ফসল ফলান, আর সেই ফসলই হয়ে ওঠে আমাদের বেঁচে থাকার অবলম্বন। কিন্তু এই কৃষকদের জীবন সবসময় সহজ হয় না। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো ফসলের ঠিকঠাক দাম না পাওয়া, কখনো বা হঠাৎ কোনো আর্থিক সমস্যা, সব মিলে কৃষকের দিন অনেক সময় কষ্টের হয়ে ওঠে। এই বাস্তবতাকে সামনে রেখেই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি কৃষক বন্ধু নামের একটি বিশেষ প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কৃষকদের আর্থিকভাবে একটু সাহস দেওয়া, যাতে কঠিন সময়ে তারা কিছুটা ভরসা পান। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দু হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই সাহায্যের পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। এই টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় বছরে দুই কিস্তিতে, একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং একবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পান। এই প্রকল্পে শুধুমাত্র জীবিত কৃষকরাই নয়, যদি কোনো কৃষক বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়। এই টাকা সেই পরিবারকে কষ্টের দিনে সামলে ওঠার একটা সাহস দেয়। কৃষক বন্ধু প্রকল্প শুধু আর্থিক সহায়তার নাম নয়, এটা এক টুকরো আশ্বাস যা বলে, তুমি একা নও, সরকার তোমার পাশে আছে। এই প্রকল্প কৃষকের জীবনে আনে নিরাপত্তা, সম্মান আর ভরসা। প্রথম কিস্তির পাঁচ হাজার ও দু হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ। জুন মাস শুরু হয়ে আজ তেরো তারিখ হয়ে গেল, কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকার কোনো খবর নেই। এই সময়েই পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের এই প্রকল্পের প্রথম কিস্তি দেওয়া হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সালে যেন শুরু থেকেই কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম সহ একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে।
এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা। কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে জানা গেছে, যেহেতু অনেক কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে, এই জন্যই এই প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করতে সময় লাগছে। তবে খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা করেছিলেন, তাদের মধ্যে যাদের ডকুমেন্টসের সমস্যা রয়েছে তাদের ইতিমধ্যেই পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছে। এরকমটাই আপডেট পাওয়া গেছে বিভিন্ন সূত্র মারফত। আগের বছরগুলোর রেকর্ড বলছে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন। তো বন্ধুরা, দেখতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দু হাজার তেইশ সাল ছাড়া কিন্তু দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু এই জুন মাসে টাকা দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে, তেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশে জুনের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই কৃষকদের জন্য সুখবর আসতে পারে। জেলার বিভিন্ন ব্লক অফিস থেকেও ইতিমধ্যেই জানানো হয়েছে, খুব শীঘ্রই সুখবর আসছে। নবান্নের নির্দেশ এলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। হিমঘরে আলু রেখে এবার চাষিরা বড় লোকসানের মুখে। গত বছর এই সময়ের তুলনায় এখন খুচরো বাজারে আলুর দাম অনেকটাই কম। সাধারণ মানুষ এতে স্বস্তি পেয়েছেন, কিন্তু যারা হিমঘরে আলু রেখেছেন, যেমন কৃষক ও সংরক্ষণকারীরা, তারা এখন লোকসানের মুখে পড়েছেন। নতুন আলু ওঠার সময় যে দামে তা বিক্রি হয়েছিল, এখন হিমঘরের আলুর বন্ডের দাম তার থেকে কম। কৃষি বিপণন বিশেষজ্ঞরা বলছেন, হিমঘরে বেশি আলু মজুত হওয়া ও অন্য রাজ্যে চাহিদা কম থাকার জন্য এই সমস্যা হয়েছে। এবার রাজ্যের হিমঘরগুলিতে চুয়াত্তর লক্ষ টনের মতো আলু মজুত করা হয়েছে, যার রেকর্ড পরিমাণ। সাধারণ ক্রেতারা এখন খুচরো বাজারে কুড়ি টাকা কেজি ধরে জ্যোতি আলু কিনছেন। গত বছর এই সময় দাম ছিল পঁচিশ টাকার বেশি। এখন হিমঘর থেকে প্রতি পঞ্চাশ কেজি আলুর বস্তার বন্ড বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে।
গত বছর এই দাম ছিল আটশো থেকে এক হাজার টাকা, মানে বন্ড অনুযায়ী প্রতি কেজি আলুর দাম পড়ছে সাত থেকে আট টাকা। বন্ড কেনার পরে হিমঘরের ভাড়াসহ আরও কিছু খরচ হয়। সব খরচ মিলিয়ে এখন হিমঘর থেকে আলু বেরোচ্ছে তেরো থেকে চোদ্দো টাকায়। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি লালু মুখোপাধ্যায় জানালেন, নতুন আলু ওঠার সময় চাষিরা কেজিতে মোটামুটি দশ টাকা পেয়েছিলেন। হিমঘরে সেই আলু রাখার খরচ হয়েছিল এগারো টাকা। এখন বন্ড বিক্রি করেও সেই খরচ উঠছে না। তিনি বলেন, রাজ্য সরকার যদি পঞ্চাশ কেজি বস্তার বন্ড পাঁচশো টাকা দরে কিছু কিনে নেয়, তাহলে চাষিদের ক্ষতি হবে না। এইবার হিমঘরে রাখা আলুর বেশিরভাগটাই চাষিদের। নতুন আলুর দাম কম থাকায় চাষিরা ভেবেছিলেন পরে বেশি দাম পাবেন, তাই বেশি আলু হিমঘরে রেখেছেন। চাষিদের কাছ থেকে ব্যবসায়ীরা বন্ড কিনে বাজারে আলু সরবরাহ করেন। রাজ্য সরকারের খাদ্য সামগ্রী টাস্ক ফোর্সের সদস্য কমল দে জানালেন, কলকাতার পাইকারি বাজারে আলু, পেঁয়াজ সহ গ্রীষ্মের নানা সবজির দাম কম। পাইকারি বাজারে জ্যোতি আলু বিক্রি হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা কেজি দরে। ব্যবসায়ীদের মতে, হিমঘর থেকে আলু বেরোনোর পর খুচরো ও পাইকারি বিক্রেতারা যথারীতি লাভ করছেন, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা ও অন্য যারা হিমঘরে আলু রেখেছেন তারা। কোন কৃষকরা আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পর টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে, দু হাজার পঁচিশ সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। এক নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, K B I D নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়েও কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবেন। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান করা হবে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতায় বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টের আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি না করে জমি যেমন নিজের, তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড এর জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। তিন নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথিপত্র, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা দিতে হবে সংশ্লিষ্ট অফিসে।
এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে। জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। এরই সাথে কৃষকরা নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। আধার লিঙ্ক না করলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজটি সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তির টাকা ব্যাংকে আসবে না। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, এই চলতি জুন মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড ও জমির কাগজে নাম বা ঠিকানা মেলেনি, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে নিয়ে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে হবে। সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের আধার লিঙ্কের কাজ প্রায় শেষ হয়েছে। সমীক্ষায় দেখা গেছে, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় অনেক কৃষকদের আধার লিঙ্ক করা বাকি ছিল। তালিকাভুক্ত কৃষকদের সঙ্গে নিচের নথিগুলি নিতে হবে। সব কাগজে নিজের সই অথবা সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ড পর্চা বা খতিয়ানের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। তাই আর দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নিজের নামের তালিকা দেখে প্রয়োজনীয় কাগজপত্র সহ আধার লিঙ্কের কাজটি দ্রুত সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলেই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।